হামলা হবে, হামলা হবে, অনেকদিন ধরে চলছিল। আমরাও অপেক্ষায় আছি যে এর যোগ্য জবাব কীভাবে সরকার দেয়। পাকিস্তানের লোকেরা খাওয়া, ঘুম, রান্নাবান্না বন্ধ করে অপেক্ষা করছিল কখন অ্যাটাক হবে। তো যথারীতি যেটা হওয়ার ছিল, পুরো প্রস্তুতি নিয়ে আগে ভাতে মারার ব্যবস্থা করা হয়েছে, এবারে হাতে মারার ব্যবস্থা হচ্ছে। তো যেটাই আশা করেছিলাম যে টেররিস্ট ক্যাম্পকে অ্যাটাক করবে, তাই করেছে। প্রাথমিক শুরু হয়েছে। আর এ তো পহলি ঝাঁকি হ্যায়, পুরো ফিল্ম বাকি है না। যুদ্ধ তো সরকার করবে, সেনা করবে, আমাদের দেশের লোকেরা কি করবে? আমাদেরকে সেনার পিছনে দাঁড়াতে হবে, সরকারের পিছনে দাঁড়াতে হবে, পুরো দেশ এক এই লড়াই করতে হবে, তাতে সেনার মনোবল বাড়বে। এবং যুদ্ধ কোথায় কখন হবে, কোন স্তরে কেউ জানে না, তার জন্য আমাদের নাগরিকদের সুরক্ষা দিতে হবে, সম্পত্তির সুরক্ষা দিতে হবে, সেজন্য তাদেরকে জাগ্রত করতে হবে। এটা সেই প্রসেসে সরকার এগোচ্ছে, সমস্ত দেশে হয় এটা। ইসরায়েলে বছরের পর বছর যুদ্ধ চলেছে, ওখানে আমরা শুনতাম যে মহিলারা কাঁধে বন্দুক নিয়ে রান্না করতো, বাড়ির মধ্যে ট্রেঞ্চ খোঁজা ছিল, বাচ্চা কোলে থাকতো, যেই সাইরেন বাজতো বাচ্চা নিয়ে ওই এর মধ্যে সুড়ঙ্গের মধ্যে ঢুকিয়ে যেত। এটা তাদের লাইফস্টাইল হয়ে গেছে। আমাদের দেশও একাধিকবার লড়াই করেছে, সেনা করেছে, সেনার সঙ্গে নেতারাও থাকেনি, সেনা লাহোর জিতে নিয়েছে, আমাদের নেতারা টেবিলে ফেরত দিয়ে দিচ্ছে। আজ সেটা হবে না। সেনা, নাগরিক, নেতা, মন্ত্রী, সরকার সব এক হয়ে লড়াই করতে হবে, কারণ এই সংকটের একবার শেষ করতে হবে।